সালাম আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য সবার সঙ্গে শেয়ার করি। এই বেশ কয়েকদিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা তথ্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো আদমশুমারি হচ্ছে এবং আদমশুমারির কর্মী এই পরিচয়ে রাজধানীর বিভিন্ন বাসাবাড়িতে গিয়ে এবং বিভিন্ন জেলা শহরে কিন্তু ঘটনাটা ঘটিয়েছে, বেশ কয়েক জায়গায় ঘটেছে। পত্রপত্রিকার কল্যাণে কিন্তু আমরা জানতে পেরেছি যে আদমশুমারির কর্মকর্তা বা কর্মচারী পরিচয় দিয়ে তারা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন বাসাবাড়িতে যাচ্ছে এবং বেশ কয়েক জায়গায় কিন্তু ক্ষুদ্র আকারের ডাকাতি সংঘটিত হয়েছে। এই জন্য খুবই সাবধান থাকবেন। আদমশুমারি কিন্তু এই মুহূর্তে চলছে না, আর যদি চলেও থাকে তাহলে আপনাকে জেনে নিতে হবে আপনার স্থানীয় কাউন্সিলর অফিস অথবা স্থানীয় মেম্বার নিকট থেকে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার এই এলাকায় আদমশুমারি হচ্ছে কিনা বা আদমশুমারির কর্মকর্তারা কাজ করছে কিনা। এই দেশের এই বর্তমান পরিস্থিতিতে কিন্তু আদমশুমারি মোটেই হচ্ছে না, সুতরাং সবাই সাবধান থাকবেন। যারা যাচ্ছে তাদের কাছে কিন্তু আইডি কার্ড গলায় আছে, তারা বিভিন্ন ধরনের তথ্য নিচ্ছে, তারা আসলে আদমশুমারির কর্মকর্তা না কোনো মার্কেটিং কর্মকর্তা এটাও কিন্তু বোঝানো বোঝা যাচ্ছে না। সুতরাং সব সব সবাই সাবধান থাকবেন আর বিষয়টা খেয়াল রাখবেন। স্থানীয় কাউন্সিলর বা মেম্বারের থেকে জেনে নিয়ে সতর্ক থাকাটাই কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক। যেহেতু কথাটা একবার এসেছে, যদি বাস্তব হয়েও থাকে তাহলে তো ভালো, আর যদি বাস্তব না হয়ে সত্যি উল্টাটাও হয়ে থাকে যে সত্যিকারে তারা ডাকাতি করার উদ্দেশ্যে এসেছে অথবা কোনো অসৎ উদ্দেশ্যে তারা এই কাজটা করছে, তাহলে কিন্তু আমাদের জন্য বিষয়টা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তাই সবাই সতর্ক থাকবেন। তাদের কাছে কিন্তু ল্যাপটপ থাকে, ফর্ম থাকে, আইডি কার্ড থাকে, সকল উপকরণ থাকে, যেটা দেখে অবিশ্বাস করার কোনো উপায় নেই। এবং এই ঘটনাটা কিন্তু বেশ কয়েক জায়গায় ঘটার পরেই অনেকেই ফেসবুকে দিয়েছিলেন এবং পত্রপত্রিকাতেও এসেছিল। তাই এই স্ব স্ব এলাকায় সবাই এই এই ব্যাপারে অন্তত যে আদমশুমারির পরিচয় কেউ আসলে তার পরিচয়টা কনফার্ম হওয়ার যথাসাধ্য চেষ্টা করবেন।